Good afternoon friends, welcome back to my another video. কেমন আছো তোমরা? আশা করছি যে যেখানে আছো সকলে খুব ভালো আছো। আর আমি কিন্তু এখন বেশ ভালো আছি। আর এখন কিন্তু কন্টিনিউ ভিডিও আসছে, মেম্বারশিপেও আসছে, মানে মেম্বারশিপে বেশি অ্যাক্টিভ থাকছি। তো চলো আজকে একটা সুন্দর ড্রেস নিয়েছি, যেটা তোমাদেরকে দেখাবো, মানে তোমাদের সঙ্গে শেয়ার করব। একটু পিছিয়ে যায়, দেখা যাচ্ছে না আমাকে। এই যে এটা নিয়েছি Filpkart থেকে, এই যে। তো এটাই তোমাদেরকে দেখাবো, মানে আনপ্যাক করব, তোমাদের সঙ্গে শেয়ার করব। কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবে। তো চলো আনপ্যাক করে নিই। এসেছে দুই দিন তিন দিন আগে, আর আজকে খুলছি আমি। রিটার্নও হবে না যাতে কিছু ইয়ে হয়। আমি সঙ্গে সঙ্গে যে কোনো মাল আসলে পরে সঙ্গে সঙ্গে খুলি না। আমি ভিডিও করছি তো, ভিডিও করছি তো। এই যে ড্রেসটা, এটা কিন্তু একটা কুর্তি আছে। চলো খুলে দেখাবো ড্রেসটা। মনে হচ্ছে কটনের, দেখার সময় অত দেখে নি। আমি ভেবেছিলাম পাজামা শুধু আসবে, কিন্তু পাজামাটা দিলে খুবই ভালো হতো, কিন্তু পাজামা দেয়নি, শুধু কুর্তিটা দিয়েছে, কিন্তু কটনের। এই যে কালারটা, প্রিন্টটা এরকম, এই যে। কিন্তু মনে হয় হাত বড়, থ্রি কোয়ার্টার হাত। আমি থ্রি কোয়ার্টার হাত পরি না, তারা খুলে দেখাবো চুড়িদারটা। থ্রি কোয়ার্টার হাত আমি খুবই কম পরি, এটা কিন্তু থ্রি কোয়ার্টার হাত। চলো গরম আর তো এক মাস আছে, বেশি দিন গরম নাই। অনেকটা বড়, আমার তো মনে হচ্ছে বড়ই হবে। এই যে অনেক বড়, ঠিকই হবে, বড় হবে না, ঠিকই হবে। এই যে কুর্তিটা খুবই সুন্দর একটা কুর্তি, খুব সুন্দর। এই যে হাতটা বড়, পরে দেখাবো তোমাদেরকে, পরে দেখাবো, খুবই সুন্দর। এই যে অনেকটা লং, অনেকটা লং, আমাকে কাটাতে হবে। চলো কেমন হয়েছে কালারটা তোমরা জানিও। কিন্তু পাজামাটা থাকলে ভীষণ ভালো হতো। আমি ভেবেছিলাম পাজামাটা দেবে, কিন্তু দেয়নি পাজামাটা।